একটা সময় ছিল আমাদের এই দেশের মা চাচিদেরকে আমরা দেখেছি বিশ বছর পঁচিশ বছর আগে আমাদের মা চাচিরা রাস্তা দিয়ে যখন যাইতেন, যাওয়ার সময় যদি কোনো পরপুরুষ দূর থেকে আসতো, আমরা আমাদের মা চাচিদেরকে দেখেছি রাস্তা থেকে নেমে আরো দশ হাত দূরে গিয়ে দাঁড়াইতেন। কি কথা ঠিক কি ঠিক না বলে? বিশ বছরের কালের পরিবর্তনের ভিতরে বিশ বছর যাইতে না যাইতেই বিগত বিশ বছর আগে মার্কেটের ভিতরে ঈদের সময় বা এই রকম মেলার ভিতরে কোনো একজন মহিলাকে পাওয়া গেছে? কিন্তু আজকের দিনে আমাদের প্রতিটা আয়োজনের ভিতরে, হাত্তাকে ধর্মীয় আয়োজনের ভিতরে শুধুমাত্র নিজেদের শরীরকে প্রদর্শন করানোর জন্য কিছু লজ্জাহীন মহিলা তারা আমাদের পরিবেশগুলোকে কুশলিত করে। এদের মাধ্যমে কখনো ভালো সন্তান আশা করা যায় না। চিল্লায় বলেন কথা ঠিক কি ঠিক না? এই সমস্ত উলঙ্গপনা যেই দেশে চলবে সেই দেশে আসমান থেকে গজব আসবে। কারণ যখন সমাজের ভিতরে জিনা বেড়ে যায়, ব্যভিচার বেড়ে যায়, অশ্লীলতা বেড়ে যায়, এই সমাজে কখনো আসমান থেকে রহমতের ফয়সালা আসে না, গজবের ফয়সালা আসে। এজন্য প্রিয় মা বোনদেরকে বলবো, আরশে আজিম থেকে যদি রহমত চাও, ভালো সন্তান চাও, নিজেও যদি পবিত্রতা হইতে চাও, তাহলে যখন দিনই যদি কোনো পরিবেশ হয়, ওই পরিবেশের যতটুকু আদব রক্ষা করে চলা প্রয়োজন। একজন মুমিন নারী হিসাবে যদি আপনার চিন্তার ভিতরে এতটুকুন সুচিন্তা না থাকে, তাহলে আপনাকে মানুষের আকৃতিতে মানুষ বলা যাবে, কিন্তু আখলাকের আকৃতিতে তো আপনি চতুষ্পর জানোয়ারের চেয়েও খারাপ। কারণ আপনাদের এখানে বোঝা উচিত ছিল যে এখানে হাজার হাজার আলেমরা আসতেছে, এখানে আমি কোন পরিবেশে আসব। আপনার যদি এতটুকু নৈতিকতা বোধ আপনার ভিতরে যদি না থাকে, আমি একটা চক্কর দিয়ে দেখলাম কেমন যেন এটা একটা মেলা হয়ে যাইতেছে, হাজার হাজার পুরুষের শরীরের গসা খাইতে আপনাকে এই মেলার ভিতরে আসতে কে বলল? আপনার আপনি যদি সন্তান সম্ভাবনা হয়ে থাকে, আপনার যদি একটা পেটের ভিতরে সন্তান থাকে, যেই ছেলেটা আপনার শরীরের সাথে শরীর লাগাইতেছে, এই ছেলে তো আপনাকে মার নজরে দেখে কখনো আপনার শরীরের সাথে শরীর লাগাইতেছে না। ঠিক আরো আসতে বলে। এই সমস্ত ঘরের মহিলাদেরকে ঠিক করার জন্য প্রথম নম্বর কথা হইল গায়রতওয়ালা পুরুষ চাই, কিন্তু আমাদের এই দেশে গায়রতওয়ালা পুরুষ এখন আর নাই। যেগুলো পুরুষ আছে এগুলো কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেন, যাহারাল ফাসাদু ফিল বার ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আসমান থেকে যখন বৃষ্টি আসে, অনাবৃষ্টি আসে, ঝড় বৃষ্টি আসে, আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, এই সবগুলোই তো আমাদের দুই হাতের কামাই। কথা ঠিক কি ঠিক না বলেন? আমি চাই এক মিনিটের ভিতরে পরিবেশটা সুন্দর হোক। আপনারা, আমি একটা ওয়াদা দিতেছি, আপনারা নিশ্চিত প্যান্ডেলের ভিতরে এসে বসেন, আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি ইনশাআল্লাহ থেমে যাবে। আপনারা সকলেই ভিতরে আসেন, প্যান্ডেলের ভিতরে আসেন। ভাই যারা যারা ওখানে দাঁড়ায় আছেন ভিতরে আসেন, ভিতরে আসেন, এক মিনিট সময় দিলাম, সবাই ভিতরে আসেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমতের ফয়সালা আসবে ইনশাআল্লাহ। এত বড় বড় উলামায়ে কেরাম আসতেছে, আলহামদুলিল্লাহ, ইনাদের বরকতের উসিলায় হলেও আল্লাহ তাআলা আবহাওয়া আমাদের জন্য অনুকূল করে দিবেন ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে এসে বসে যান, পরিস্থিতি ইনশাআল্লাহ শান্ত হয়ে যাবে। ঐতিহ্যবাহী জামিয়া এমদাদিয়া কাসিমুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী বার্ষিক মহাসম্মেলনে সম্মানিত সভাপতি, দিগার হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত জাকিরিন, মুহিব্বিন, মুতাআল্লিকিন, মুরব্বিয়ান আওয়াম এবং আমার সমবয়সী যুবক বন্ধুরা, স্নেহের কচিকাচারা, সর্বপ্রথম মহান রবের শুকরিয়া আদায় করছি, যিনি আজকের এই প্রতিকূল পরিবেশের ভিতরে যখন সারা বিশ্বের মুসলমানরা নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত, ঠিক এমনই মুসলিমদের ক্লান্তি লগ্নের ভিতরে আল্লাহ তাআলা এই জান্নাতি বাগানে আমাদেরকে আসার, বসার, কিছু কথা বলার এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা খুশি না বেজার? খুশি হলে শক্তির সমস্ত শক্তি উজাড় করে আকাশ বাতাস প্রকম্পিত করে একবার কি বলা যাবে আলহামদুলিল্লাহ? সবাই বলেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীম সুলতানিক। আলহামদুলিল্লাহ, পরিবেশ আমাদের অনুকূলে চলে আসছে। সম্মানিত ভাইয়ারা, আপনারা যারা আছেন একটু কষ্ট করে প্যান্ডেলের ভিতরে চলে আসেন, পরিবেশটা সুন্দর করেন। জান্নাতের বাগান। আজকের এই মাহফিলের যারা প্রধান প্রধান আলোচক, বিশেষ করে আমাদের অত্যন্ত মহাব্বতের বড় ভাই হযরত মাওলানা নুরুল আমিন ফরিদি সাহেব, তিনি ইতিমধ্যেই চলে আসছেন। আলহামদুলিল্লাহ, আল্লামা মঞ্জুরুল ইসলাম আফিন্দি সাহেব হুজুর ইনশাআল্লাহ চলে আসতেছেন। এই প্রতিকূল পরিবেশের ভিতরে আমরা এমন একটা পরিবেশ করি যে আসমানের মালিক যিনি আছেন তিনি যেন আমাদের এই পরিবেশকে আরো প্রতিকূল করে দেন। এজন্য আমরা সকলে ইনশাআল্লাহ মাহফিলের এই প্যান্ডেলের ভিতরে বসে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আসার এবং বসার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। সম্মানিত ভাইরা, আপনাদের খেদমতে আমি কোরআনে কারীমের একটি আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, নবী আপনি বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। নবীকে আল্লাহ তাআলা বলতেছেন, নবী আপনি বলেন, যারা জানে এবং যারা জানে না উভয়ের মর্যাদা কি এক? আল্লাহ তাআলা প্রশ্ন করতেছেন। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, জ্ঞানী মানুষ আর যাদের জ্ঞান নাই, উভয়ের চিন্তা চেতনা মননশীলতা চলাফেরা কি কখনো এক হবে? এক হবে ভাই? এজন্য আমরা যারা জ্ঞানী, জ্ঞানের পরিচয় দেই, আজকের এই মাহফিল যত প্রতিকূল পরিবেশেই হোক, কোরআনের সম্মান রক্ষার্থে, কোরআনের মর্যাদা রক্ষার্থে আমরা একজন ব্যক্তিও প্যান্ডেলের বাহিরে যাব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের আশা বসাকে কবুল করুন, সবাই বলেন আমিন। আজকে এখানে যে পরিবেশটা আমরা সন্ধ্যার পর থেকে দেখেছি, বিশেষ করে আমাদের মা বোনদের কাছে একটা অনুরোধ করব, আপনারা তো আমাদের মা, চাচি, বোন, আপনাদের কাছে সর্বদাই একটা অনুরোধ, সব জায়গায় আমরা এই আবদারটুকু করি যে কোথাও যদি দিনই কোনো পরিবেশ হয়, ওখানে যখন আপনি যাবেন, আপনি যে একজন মুমিনের স্ত্রী, একজন মুমিন সন্তানের মা, একজন মুমিনের স্বামী, একজন মুমিনের স্ত্রী, এই চিন্তা যদি আপনি মা আপনার সাড়ে তিন হাত বডির ভিতরে ফুটে না উঠে, এর চাইতে লজ্জাস্কর আমাদের জন্য আর কোনো কিছু নাই। কথা ঠিক কি ঠিক না বলেন? সন্ধ্যার পর থেকে নিয়ে এই পর্যন্ত আমাদের মা বোনদের যে বেহায়াপনা, বেলাল্লাপনা আমাদের এই আঙ্গিনার ভিতরে হয়েছে। একটা সময় ছিল আমাদের এই দেশের মা চাচিদেরকে আমরা দেখেছি বিশ বছর পঁচিশ বছর আগে আমাদের মা চাচিরা রাস্তা দিয়ে যখন যাইতেন, যাওয়ার সময় যদি কোনো পরপুরুষ দূর থেকে আসতো, আমরা আমাদের মা চাচিদেরকে দেখেছি রাস্তা থেকে নেমে আরো দশ হাত দূরে গিয়ে দাঁড়াইতেন। কি কথা ঠিক কি ঠিক না বলে? বিশ বছরের কালের পরিবর্তনের ভিতরে বিশ বছর যাইতে না যাইতেই, বিগত বিশ বছর আগে মার্কেটের ভিতরে ঈদের সময় বা এই রকম মেলার ভিতরে কোনো একজন মহিলাকে পাওয়া গেছে? কিন্তু আজকের দিনে আমাদের প্রতিটা আয়োজনের ভিতরে, হাত্তাকে ধর্মীয় আয়োজনের ভিতরে শুধুমাত্র নিজেদের শরীরকে প্রদর্শন করানোর জন্য কিছু লজ্জাহীন মহিলা তারা আমাদের পরিবেশগুলোকে কুশলিত করে। এদের মাধ্যমে কখনো ভালো সন্তান আশা করা যায় না। চিল্লায় বলেন কথা ঠিক কি ঠিক না? এই সমস্ত উলঙ্গপনা যেই দেশে চলবে সেই দেশে আসমান থেকে গজব আসবে। কারণ যখন সমাজের ভিতরে জিনা বেড়ে যায়, ব্যভিচার বেড়ে যায়, অশ্লীলতা বেড়ে যায়, এই সমাজে কখনো আসমান থেকে রহমতের ফয়সালা আসে না, গজবের ফয়সালা আসে।
এজন্য প্রিয় মা বোনদেরকে বলবো, আরশে আজিম থেকে যদি রহমত চাও, ভালো সন্তান চাও, নিজেও যদি পবিত্রতা হইতে চাও, তাহলে যখন দিনই যদি কোনো পরিবেশ হয়, ওই পরিবেশের যতটুকু আদব রক্ষা করে চলা প্রয়োজন, একজন মুমিন নারী হিসাবে যদি আপনার চিন্তার ভিতরে এতটুকুন সুচিন্তা না থাকে, তাহলে আপনাকে মানুষের আকৃতিতে মানুষ বলা যাবে, কিন্তু আখলাকের আকৃতিতে তো আপনি চতুষ্পর জানোয়ারের চেয়েও খারাপ। কারণ আপনাদের এখানে বোঝা উচিত ছিল যে এখানে হাজার হাজার আলেমরা আসতেছে, এখানে আমি কোন পরিবেশে আসব। আপনার যদি এতটুকু নৈতিকতা বোধ আপনার ভিতরে যদি না থাকে, আমি একটা চক্কর দিয়ে দেখলাম কেমন যেন এটা একটা মেলা হয়ে যাইতেছে, হাজার হাজার পুরুষের শরীরের গসা খাইতে আপনাকে এই মেলার ভিতরে আসতে কে বলল? আপনার আপনি যদি সন্তান সম্ভাবনা হয়ে থাকে, আপনার যদি একটা পেটের ভিতরে সন্তান থাকে, যেই ছেলেটা আপনার শরীরের সাথে শরীর লাগাইতেছে, এই ছেলে তো আপনাকে মার নজরে দেখে কখনো আপনার শরীরের সাথে শরীর লাগাইতেছে না। ঠিক আরো আসতে বলে। এই সমস্ত ঘরের মহিলাদেরকে ঠিক করার জন্য প্রথম নম্বর কথা হইল গায়রতওয়ালা পুরুষ চাই, কিন্তু আমাদের এই দেশে গায়রতওয়ালা পুরুষ এখন আর নাই। যেগুলো পুরুষ আছে এগুলো হিজলার চাইতে আরো বেশি অদম। সন্তান নিজের কুলে কইরা ঘুরে আর বউয়ের সাইরা যায় যে কি কিনবা মার্কেট করো, তোমার মতো পুরুষ কচু গাছে ফাঁসি নিয়ে মরা উচিত। ফাইজলামি শুরু করছো নিজের মা বোনদেরকে, তুমি তোমার ঘরের জিনিস তুমি যদি নিজে হেফাজত করতে না পারো, তুমি শুটকি বিলাইয়ের সামনে শুটকি দিয়া রাখবা আর বিলাই রে কইবা যে এই শুটকি খান যাইতো না, আমরা কি হিজলা নাকি? এজন্য খেয়াল রাখা উচিত এগুলো। ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ কখনো তার স্ত্রীকে যেন তেন জায়গায় ছেড়ে দিবে না। এখানে সবাই ওয়াজ মাহফিল শোনার জন্য আসছে না, জানে এখানে মাহফিল হবে, কিছু দুশ্চরিত্র মহিলা আসবে, এদের শরীরের সাথে শরীর লাগানো যাবে, কোমরের মধ্যে হাত দেওয়া যাবে, এই সমস্ত চিন্তাশীল কিছু দুশ্চরিত্র পুরুষও এখানে আসছে। কথা ঠিক কি ঠিক না বলেন? তারা যখন আসছে, তারা যদি আপনার বউয়ের দিকে নজর দেয়, গ্রাম অঞ্চলে দেখবেন আমাদের মা চাষিরা লাউ গাছ, তারপরে সিম গাছ ইত্যাদি গাছ যখন রোপণ করে, ওই মানুষের নজর লাগ নজর যেন না লাগে এজন্য দেখবেন মাইটটা পাতিলার ভিতরে কি কি জানি লেখা থুয়ে দেয়। কথা ঠিক না ব্যাঠে? আচ্ছা, এই যে মাইটটা পাতিলা দেয় দেয়, এই মাইটটা পাতিলা দেয় কি চোখের নজর ফিরবো? কথা কই না, জোরে কোন কথা, এই নজর ফিরবে? যেই পুরুষের নজরের কারণে একটা লাউ ক্ষেত ধ্বংস হয়ে যায়, পানের বর ধ্বংস হয়ে যায়, একটা গাভী সুন্দর করে দুধ দেয়, কিন্তু নজর লাগার কারণে ওই গাভী দুধ দেওয়া বন্ধ করে দেয়, এই রকম একজন দুশ্চরিত্র বদনজরওয়ালা যদি তোমার বেগমের পেটের দিকে নজর দেয়, তো ওখান থেকে কি ভালো সন্তান আশা করা যায়? তো ওখান থেকে তো দুশ্চরিত্র আসবে, ওখান থেকে দুশ্চরিত্র লম্পটরা আসবে। আর তারা যখন রাষ্ট্রের ক্ষমতায় যাবে, রাষ্ট্রের সম্পদগুলো নিজের বাবার সম্পদ মনে করে বেগম পাড়ায় বাড়ি করবে। কথা ঠিক কি ঠিক না বলে? আজ পর্যন্ত কোনো আলেমের বিরুদ্ধে এই রিপোর্ট হয় নাই যে একজন আলেম বেগম পাড়ায় বাড়ি করছে, কিন্তু আমরা হাজার হাজার মানুষের প্রমাণ দিতে পারবো এই রাষ্ট্রের আঠারো কোটি জনগণের টাকা তারা নিজেরা তসরুপ করে বিদেশে গিয়ে বাড়ি জমাইছে, বেগম পাড়ায় বাড়ি জমাইছে, দুবাইয়ের ভিতরে যায় আলিশান বাড়ি গাড়ি কিনে আমাদের এই রাষ্ট্রের আজকে বেহাল দশা করছে। কথা ঠিক কি ঠিক না বলে? এগুলো জন্মগত খারাপ, এগুলো জন্মে সমস্যা। যারা রাষ্ট্রের প্রতি দায়বদ্ধ থাকবে না, রাষ্ট্রের সম্পদের প্রতি যারা দায়বদ্ধ থাকবে না, এতটুকু নিশ্চিত থাকুন এরা তার মা বাবার কখনো হালাল জাদা হইতে পারে। আপনি এই দেশের কোন আলেম, আমরা তো বিভিন্নভাবে আলেম করে খুঁচাইতে পছন্দ করি। কিভাবে পছন্দ করি? যে হুজুররা যদি একদিন মাহফিল করে পঞ্চাশ হাজার নেয় আমগো চলে, কিন্তু মমতাজ বেগম কমর একটা দুলায়া যদি দুই লাখ নেয় এটা আমগো লাগে না। কথা ঠিক না বে ঠিক? আপনারা তো মনে হচ্ছে এই মিয়া তো বইছে খালি তিতা কথা কোয়ার লাগে, মিডা কথা কোয়ার হুজুররা আইতাছে, আমি তিতা কয়া কয়া অ্যান্টিবায়োটিক দিয়ে আপাতত পরিবেশটার একটু স্বাভাবিক করতেছে। কথা কি ভাই বুঝছেন? এজন্য কথা আমার একটু তিতাই হবে, এটাই গ্রহণ করেন, ইনশাআল্লাহ দুনিয়াতেও ফায়দা হবে, আখিরাতেও আপনার জন্য কল্যাণের ব্যবস্থা হবে। কথা ঠিক কি ঠিক না বলেন? আচ্ছা ভাই, আপনারা যে দাঁড়ায় রয়েছেন পরিবেশটা সুন্দর দেখা যায় না, একটু কষ্ট করে আপনারা মাঠের মধ্যে চলে আসেন, মাঠ পুরাটাই শুকনা আছে, আর একটু জিকির করেন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আই বোন, I I বোন, কেউ উঠছেন না, বলেন আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। বলেন আমার সাথে, আয় আল্লাহ বৃষ্টিকে অন্য জায়গায় দিয়া দাও, আমাদের এই পরিবেশকে আমাদের জন্য অনুকূল করে দাও। আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, যে কথা বলতেছিলাম যে আমরা যদি আমাদের নিজেদের ভিতরে গায়রত না থাকে, আমি যদি আমার স্ত্রীকে বেহায়ার দিকে ধাবিত করে দেই, আমার স্ত্রীকে যদি আমি বাহিরে পরপুরুষের সাথে মিলামিশার জন্য, পরপুরুষের সাথে ঘষা মাজা খাওয়ার জন্য যদি আমি আমার স্ত্রীকে যদি বের করে দেই, এতটুকু নিশ্চিত থাকুন এই মহিলা কিয়ামতের দিন জাহান্নামে যাবে, কিন্তু আপনাকেও সাথে করে নিয়ে যাবে। কথা ঠিক কি ঠিক না বলেন?
এজন্য নিজেদের সন্তানকে আগামী প্রজন্মকে সংশোধন করার নিয়তে হলেও আপনার মেয়েকে, আপনার ছেলেকে, আগামী প্রজন্মের যে কাউকে আল্লাহ এবং তার রাসূলের সাথে পরিচয় করায় দেন। কথা ঠিক কি ঠিক না বলেন? আগেকার দিনে যেই মা চাষিরা বিশ বছর আগে একজন পুরুষ দেখলে রাস্তা থেকে নাইমা বিশ হাত দূরে যাইত, সেই মার গর্তেই যেই মেয়ে হইছে, এই মেয়ে ঈদের সময় স্বামীরে বাইরে বসায়া সে মার্কেট করে। কথা ঠিক না বেঠিক? এইটা যদি এই বিশ বছরের অবস্থা হয়, আগামী বিশ বছর পরের অবস্থাটা কিটা হইব এটা একটু চিন্তায় আনো। বুঝছেন না কথাটা? ওহন যারা আডুর উপরে কাপড় পরে বিশ বছর পরে তারা কোমরের কাছাকাছি নিয়ে যাইব, আর ওহন যারা টাকনুর নিচে পরে বিশ বছর পরে নিশ্চিত থাকেন এরা আটুর উপর কাপড় উঠাবে। কথা ঠিক কি ঠিক না বলেন? এজন্য মানুষকে বেপরদা জিন্দেগি থেকে ফিরানোর জন্য প্রথম কাজ যেটা, সেটা হলো আপনার ঘরের ভিতরে ইসলামের শিক্ষা, ইসলামের দীক্ষা আপনার ঘরের ভিতরে ঢেলে দেন। কথা ঠিক কি ঠিক না বলেন? আজকের দিনে যেই সমস্ত যুবকরা ওই গার্মেন্টসে চাকরি করলে এক শরীরে দেখলেই প্রেম করে ফেলাও, তো প্রেম যে তুমি করো, এই মেয়ের মার পরিচয় জানো না, তার বাবার পরিচয় জানো না, তার নানির পরিচয় জানো না, কোনো কিছু জানো না। দুই মাস হয় বিয়া করছে, বিয়ার পরে কয় বউর লগে কাজ্জা। কেমনে কাজ্জা লাগে? তার মাও তার বাপের লগে কাজ্জা লাগে। এই ধারাবাহিকতা তো পূর্বে থেকে চলে আসছে। আর তুমি তোমার গার্জিয়ানের মতের বাহিরে যখন বিয়া করছো, তো কারে বিয়া করছো তুমি নিজেও তো জানো না। চামড়া হান দলা দেখছো, বাস বিয়া কইরা ফেলাইছো। আইনা হাইরা ঘরের ভিতরে দুনিয়ার ভিতরে ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, দুই জান্নাত পাইবা দূরের কথা, এক জাহান্নামেই তোমার ঘরের ভিতরে অশান্তি লাগাইয়া দিছে। কথা ঠিক কি ঠিক না বলেন? এই অশান্তি মার্কা যে সমস্ত মহিলা, এরা ঘরের ভিতরেও স্বামীর জন্য লানত, ঘরের বাহিরেও স্বামীর জন্য লানত। এই সমস্ত অসভ্য মহিলাদের হাত থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিন নিসা। আল্লাহর কাছে দোয়া করতে হবে। রাসূলুল্লাহ বলে গেছেন যে আমার উম্মতের জন্য আমি সবচেয়ে বেশি যেই ফিতনাটা রেখে যাইতেছি সেটা হলো নারীর ফিতনা। কথা ঠিক কি ঠিক না বলেন? একজন হুজুর সারা জীবন কষ্ট কইরা একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করে। কি মাদ্রাসা? মহিলা মাদ্রাসা। প্রতিষ্ঠা করার পরে হুজুর কোন মামলায় ধরা খা? ওই যে মহিলা মাদ্রাসার মামলায় ধরা খাইয়া হুজুরের জিন্দেগি শেষ, মাদ্রাসাও শেষ। এজন্য ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। একজন নারীর ফিতনা আপনার জন্য এই রকম ভয়ঙ্কর হতে পারে যে আপনার পরিস্ফুটিত ফুলের একটা জিন্দেগি একজন নারী ধ্বংস করে দেওয়ার জন্য যথেষ্ট হইতে পারে। কথা ঠিক কি ঠিক না বলেন ভাই? এজন্য প্রিয় ভাই, আমি যেন আমার ঘরকে সংশোধন রাখতে পারি, আমার ঘরকে যেন আমি সংশোধন করতে পারি, আমার ঘর যেন আমার করায়ত্তের ভিতরে চলতে পারে, এজন্য বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করা যে আয় আল্লাহ, তুমি আমাকে একটা উত্তম পরিবার দান করো। কথা ঠিক কি ঠিক না বলেন?
আগামীতে যদি ভালো সন্তান আশা করেন তাহলে ভালো স্ত্রী তালাশ করেন, আর যদি আগামীতে আপনি ভালো সন্তানের আশা না করেন, আপনি যাকে ইচ্ছা তাকে বিবাহ করেন, আমাদের কিচ্ছু আফসোস নাই। এজন্য আগামীর ঘর সংশোধন করতে হলে আমার সন্তানকে জামিয়া এমদাদিয়া কাসিমুল উলুম মাদ্রাসায় দিতে হবে। এই মাদ্রাসায় কি জন্য দিব? কারণ এই মাদ্রাসায় আপনার দ্বীনিয়াতের প্রাথমিক যতগুলো শিক্ষা ব্যবস্থা আছে সব কিছু এই প্রতিষ্ঠানের ভিতরে শিক্ষা দেওয়া হয়। আপনি ভালো সন্তান আশা করেন মাদ্রাসায় দেন। আমাদের কাছে আপনারা কোন সন্তানগুলো দেন জানেন? চারটা ছেলে যদি হয় এর ভিতরে যেইটা একটু হাবা গুবা বলদ মার্খা এইটারে দে মাদ্রাসায়। কি আসতে কোন একটু জোরে কোন কথা ঠিক না বেটি? কিন্তু যেইটা চেহারা বালা ব্রেনে বালা এইটারে দে না কেরে, কারণ এইটারে I engineer বানাই, ইঞ্জিনিয়ার বানায় কি হবো? রডের বদলে বাঁশ দিবে। কথা কই না কেন? রডের বদলে কি দিবে? আজ পর্যন্ত কোন আলেম বিগত বিএনপি সরকারের আমলে আমাদের ষোলো জন এমপি ছিল ইসলামিক দলগুলোর পক্ষ থেকে, বিগত আওয়ামী দুঃশাসনের সরকার তাদেরকে বহুবার চেষ্টা করছে, ন্যূনতম একটা পয়সারও দুর্নীতি তাদের কাছ থেকে বের করতে পারে না। কি জন্য বের করতে পারে না? ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় যেই ব্যক্তির ভিতরে থাকবে সে রাষ্ট্রের এক টাকাও নিজের জন্য ভক্ষণ করতে পারে না। এজন্য আপনি যেই ছেলেকে ইঞ্জিনিয়ার বানাইতেছেন, এই ছেলেকে যে আপনি ইঞ্জিনিয়ার বানাইতেছেন, এই ছেলে ইঞ্জিনিয়ার হবে ঠিকই, কিন্তু এই ছেলে ইঞ্জিনিয়ার হয়ে রাষ্ট্রীয় সম্পদের যত আকাম কুকাম করবে, বাবা হিসাবে আপনার কবরেও কিছু পার্সেন্টেজ যাইতে থাকবে। কথা ঠিক কি ঠিক না বলেন? এখন আপনি মনে করতেন হুজুর আমি তো আমার ফুলারে বালা বানানির লাগিয়েই দিছি। বালা বানানোর লাগিয়ে মানে? আপনি আপনার সবচেয়ে বড় জালেম আপনার সন্তানের জন্য, যেই হাবাগুবা ব্যাককল ছেলেটাকে আপনি মাদ্রাসায় দিয়ে আল্লাহ এবং তার রাসূলের সাথে পরিচয় করায় দিছেন, যে দুইজন ছেলেকে আপনি ডাক্তার বানাইছেন, একজনকে ইঞ্জিনিয়ার বানাইছেন, এই দুই ছেলেই তো কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে আপনার নামে সাক্ষী দিবে যে তাকে তার রবের সাথে পরিচয় করায় দিছে, কিন্তু আমার মা বাবা আমাকে আপনার সাথে আপনার সাথে পরিচয় করায় নাই। ওই দিন আল্লাহ তাআলার সামনে এই দুই সন্তানই আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে। ওই মামলা থেকে আপনি পশ্চিমকালেও রেহাই পাবেন না, কারণ সন্তান যখন বাবার বিরুদ্ধে আপিল করবে, এই আপিল থেকে বাঁচার কোনো রাস্তা। সন্তান বলবে আল্লাহ তাআলার কাছে, রব আমি আমার মা বাবার সন্তান ছিলাম, আমাদের ব্যাককল যে ভাইটা, ওই ভাইটাকে আল্লাহর সাথে পরিচয় করাইছে, রাসূলের সাথে পরিচয় করাইছে, দিন ধর্মের সাথে পরিচয় করাইছে।
আমিও তো বাবার সন্তান ছিলাম, আমার ব্রেন ভালো ছিল, বুঝতাম ভালো, কিন্তু আমাকে দুনিয়া অর্জনের শিক্ষা দিছে। আপনার সাথে, আপনার রাসূলের সাথে কশিমকালেও আমার বাবা আমাকে পরিচয় করায় নাই। ওই দিন যখন আপনার বিরুদ্ধে রিপোর্ট দিবে, ওই রিপোর্টের মামলায় যখন আপনি আসামি হয়ে দাঁড়াবেন, তখন সন্তান বলবে তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালি। ওই দিন সন্তান বলবে মা বাবা চলে আসো, জাহান্নামে যখন যাব তো তোমাদেরকে পাও দিয়ে পারাইয়া, কদম দিয়ে পারাইয়া এই সন্তানগুলো জাহান্নামে যাবে। কথা ঠিক কি ঠিক না বলেন? এজন্য সন্তানের মামলা থেকে বাঁচতে হলেও একজন সন্তানকে জামিয়া এমদাদিয়া কাসিমুল উলুম মাদ্রাসায় দিয়ে যান, যেন আপনি মরার পরে দুনিয়ার সমস্ত মানুষ যখন আপনার কবরের পাশ থেকে চলে আসবে, একজন সন্তান যেন মুহাব্বতের তাকাজায় আপনার কবরের পাশে দাঁড়িয়ে সূরা ফাতিহা তেলাওয়াত করে, সূরা ইখলাস তেলাওয়াত করে, সূরা ইয়াসিন তেলাওয়াত করে। এতটুকু নিশ্চিত থাকুন, একজন মা বাবার সন্তান যদি হাফেজ হয়, আলেম হয়, দ্বীনিয়াত যদি শিক্ষা করে, এই সন্তান যদি আল্লাহ তাআলার কাছে হাত উঠায়, আল্লাহ তাআলা এই হাত পশ্চিমকালেও মা বাবার জন্য সন্তানের হাত কখনো ফিরাইয়া দিবেন না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এজন্য সন্তানকে আল্লাহ তাআলার সাথে পরিচয় করান। দুনিয়ার অনেক কিছুই সন্তান অর্জন করছে, আপনার সন্তান এমপি হইছে, মন্ত্রী হইছে, আপনি পাঁচ সাতটা সন্তানের বাবা হইছেন, কিন্তু আপনি মরার সময় একজন সন্তানও আপনার জানাজা পড়ানোর উপযুক্ত কোনো সন্তান আপনি রেখে যাইতে পারলেন না। এই যে আপনার জীবনের এই অধপতন, আপনি সাত আটটা সন্তানের বাবা হইছেন, এক ছেলেকে আপনি ইঞ্জিনিয়ার বানাইছেন, আরেক ছেলেকে ব্যারিস্টার বানাইছেন, আরেক ছেলেকে ডাক্তার বানাইছেন, আরেক ছেলেকে বিসিএস ক্যাডার বানাইছেন, এত কিছু আপনি বানাইলেন, কিন্তু মরার সময় আপনাকে দাফন কাফন করবে এইটুকুন ইলম শিক্ষা একজন সন্তানকে দিয়া যাইতে পারলেন না। আপনার মতো বদনসিব কপাল পোড়া মা বাবা আসমানের নিচে জমিনের উপরে আর কেউ নাই। আপনার মতো কপাল পোড়া মা বাবা আসমানের নিচে জমিনের উপরে আর একটাও নাই। কারণ সাতটা ছেলে জন্ম দিলা আর মরার সময় হুজুর বাড়া কইরা তোমার জানাজা পড়াইলো। তোমারে তো আগেই কচু গাছে ফাঁসি নিয়ে মরা উচিত ছিল, কিন্তু আল্লাহর হুকুমে মরছো বালা কথা। কিন্তু এই সাতটা সন্তান যখন জানাজার নামাজে উপস্থিত থেকেও বুবার মতো দাঁড়ায় থাকতে হয়, আপনার মতো কপাল পোড়া তো আর কাউকে আমি দেখি না। কথা ঠিক না বেঠিক? কথা কি বাজান খুব শক্ত হয়ে যাইতেছে? শক্ত হইলেও কিছু করার নাই, কারণ সব ডাক্তারই মিডা ওষুধ দিব এইরকম না। কিছু ডাক্তার আছে তিতা ওষুধ দিব, যারাও রোগ খুব ভালো হইবার চা তাড়াতাড়ি অ্যান্টিবায়োটিক খা। তো আজকের যে ওয়াজটা এটা অ্যান্টিবায়োটিক এই হিসাবে গ্রহণ করলেই ইনশাআল্লাহ স্বাস্থ্যের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য ফায়দা হবে বলে আশা রাখি। সবাই বলেন ইনশাআল্লাহ। আমি হুজুর চলে আসছেন, আমি ইনশাআল্লাহ তিন মিনিটের ভিতরে কথা শেষ করব। প্রিয় হাজিরিন, জামিয়া এমদাদিয়া।
কাসিমুল উলুম মাদ্রাসা। এই মাদ্রাসার ভিতরে আপনারা যারা এখানে আসছেন, দূর দূরান্ত থেকে অনেক ভাই আসছেন, আপনাদের কার কার সন্তান আছে যে হুজুর কাসিমুল উলুম মাদ্রাসা না অন্য যে কোনো মাদ্রাসায় আমার সন্তান বা আমার নাতি বা আমার মেয়ের ঘরের ছেলে বা আমার মেয়ের ঘরের মেয়ে কেউ না কেউ একজন পড়তেছে, এই রকম কারা কারা আছেন একটু হাতটা দেখবার। সংখ্যায় ভাই আপনারাই বলবেন, সংখ্যায় কম না বেশি? সবাই বলেন সংখ্যায় কম না বেশি? হাত নামায়। তা আপনারা যারা দিছুন না তাগর বিষয়ে আমার সর্বশেষ বক্তব্য হলো এটাই যে আপনি যদি আপনার নিজের কল্যাণ চান, আখিরাতের জীবনে যদি সুপারিশ পাওয়ার একটা মাধ্যম চান, তো আপনি জামিয়া এমদাদিয়া কাসিমুল উলুম মাদ্রাসা অথবা আশপাশের যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে আপনার সন্তানকে ইনশাআল্লাহ একজন সন্তান হলেও আপনি আপনার জানাজা পড়ানোর বানিয়ে যাবেন। কে কে আছেন একটু হাতটা উঠায়া আল্লাহু আকবার বলে একটু হাতটা উঠান, আল্লাহকে একটু দেখাই, আমরা নিজেরাও একটু তাকবীর দেই। হাত উঠান, লিল্লাহি তাকবীর। এই আপনাদের আওয়াজ হইছে না, আরো জোরে আওয়াজ করে কর লাগবো। আমি প্রতিদিন এই বাঁশের মতো গলা ছাড়ি, তারপরে আমার আওয়াজ যদি এত জোরে হয়, আপনাদের আওয়াজ আরো জোরে হওয়া দরকার। তো গলাটা একটু ভালো করে ঝাড়া দেন। এবার রেডি ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহর আলো, বিশ্ব নবীর অপমান, নবীর পরে নবী নাই। চিন্তা করুন আপনারা কয় নাম্বারের মুসলমান? নবীর পরে নবী নাই, সংসদে আনচাই এই স্লোগান জানে না। জোরে কর, নবীর পরে নবী নাই। হাত নামান। এখন যারা নবীর বিরুদ্ধে কয়, বিগত সতেরো বছর আমগর এই দেশে নবীর বিরুদ্ধে যারা বলছে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দেওয়া হয়েছে। কথা ঠিক কি ঠিক না বলে? তাদেরকে গ্রেফতারের নামে রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দেওয়া হয়েছে। আজকের এই মাহফিল থেকে আমরা ঘোষণা করতে চাই, গুস্তাখে রাসূল, শাহাদাতে রাসূলের কোনো মাপ নাই। সে পৃথিবীর যেখানেই থাকবে তার দেহ থেকে কল্লা আলাদা করে দিতে হবে। এটাই রাসূলের নির্দেশ। মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, রাসূলের বিরুদ্ধে কথা বলবে ওর দেহ থেকে কল্লা আলাদা করে দিতে হবে। বিকল্প আর কোনো বিচার নাই, বিকল্প আর কোনো বিচার নাই। কথা ঠিক কি ঠিক না বলে? নবীর বিরুদ্ধে বলবা, আমাদের সম্পদ ধ্বংস করবা, কিচ্ছু বলুম না। সতেরো বছর জুলুম করছো, কিচ্ছু কই নাই, কিন্তু নবীর বিরুদ্ধে বলবা, কত বড় বাপের বেটা, সোজা পায়ে হাঁটতে দিব না, ওই পা দুইটা কেটে ওখান থেকেই রেখে দিব। কারণ আমাদের নবী আমাদের জানের চেয়েও প্রিয়, মালের চেয়েও প্রিয়, পরিবারের চাইতে প্রিয়, দুনিয়ার সকল প্রিয়র চাইতে প্রিয় হলো আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলে অল্প সময়ের ভিতরে যে কয়টা কথা বললাম, এই কয়টা কথার উপর আমাকে সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন।